আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আমার সামনে একটা কার্টুন দেখতে পাচ্ছেন, এই কার্টুনের ভিতরে কিন্তু ফ্যান আছে, ঠিক আছে? তো আপনারা যারা এই গরমে অফলাইনে অনলাইনে ফ্যান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে পারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বর্তমানে কিন্তু ফ্যান নিয়ে কাজ করছি, ঠিক আছে? তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের ফ্যান পেয়ে যাবেন। তো আমাদের এই কার্টুনের ভিতরে একটা মডেলের ফ্যান আছে, তো যে ব্র্যান্ডটি হচ্ছে জয় সুপার ব্র্যান্ডের JY2217 মডেলের রিচার্জেবল ফ্যান, ঠিক আছে? আপনারা চাইলে পারে কিন্তু এই ফ্যানটি আমাদের কাছ থেকে খুচরাও নিতে পারেন। খুচরা নিতে আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, ঠিক আছে? তো আমি এটা আনবক্সিং করে এখন দেখাবো, প্যাকেটটা মানে কার্টুনটা খুলবো, ঠিক আছে? কার্টুনটা একবারে আমাদের ইনটেক একটা কার্টুন, একবারে খুলে আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? যারা মানে ফ্যান কেনার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না তারা কিন্তু চাইলে পারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এক কার্টুনে 30 পিস ফ্যান থাকে, ঠিক আছে? তো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টকে আছে। তো আমি আপনাদের একটা ফ্যান খুলে একটা দেখাই। এই যে এটা হচ্ছে ফ্যানের বক্স, ঠিক আছে? এরকম 30 পিস থাকে এক কার্টুনে, ঠিক আছে? আমি ফ্যানটা যদি আপনাদের একটু খুলে যদি দেখাই তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন ফ্যানের ভিতরে কি কি আছে, এগুলো আছে। আপনারা চাইলে পারে আমাদের কাছ থেকে এগুলা পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন, ঠিক আছে? তো ফ্যানের সঙ্গে একটা কেবল পেয়ে যাবেন। তো আমি ফ্যানটা একটু সেট করে আপনাদের দেখাই, ঠিক আছে? এটা হলো সাদা কালার। এই ফ্যানটা কিন্তু আপনার তিনটি কালার হয়ে থাকে, ঠিক আছে? হোয়াইট কালার, পিঙ্ক কালার এবং গ্রে কালার। তো তিনটি কালারে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে। তো আমি যদি আপনাদের এটা একটু সেট করে দেখাই, এই ফ্যানটি কিন্তু সেট করা কিন্তু খুবই ইজি। এখানে একটা ঘাট আছে, সেই ঘাটের সঙ্গে মিলিয়ে দিলে পারে এটা আপনার হয়ে যাবে। এই ফ্যানটা কিন্তু আপনি চাইলে পারে হ্যান্ডি ফ্যান হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এছাড়াও আপনি টেবিলের ওপর, ডেস্কের ওপর রেখে দিয়েও কিন্তু ব্যবহার করতে পারছেন। এই যে দেখুন ফ্যানটা কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে আপনার 4000 mAh lithium battery. তো ফ্যানটা যদি আমি একটু চালু করে যদি দেখাই, এটা আপনারা মানে এলইডি লাইটও পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এখানে আপনার RGB light আছে, বিভিন্ন মোডের লাইট আছে, আপনারা চাইলে পারে পারে আলো চালাতেও পারবেন, ঠিক আছে? তো এই ফ্যানটা আপনি তিনটি স্পিড বাড়াতে কমাতে পারবেন। এই যে দেখুন বাতাস হচ্ছে, প্রচুর প্রচুর বাতাস হচ্ছে। তো আপনারা যারা এই ফ্যানটা পাইকারি রেটে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে চাইলে পরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু পণ্য পাঠিয়ে থাকি। ধন্যবাদ।